বরিশাল জেলা ফোরাম ঢাকা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার পূর্ব আলোচনা সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, আমাদের বরিশালের প্রতিবেশী, একমাত্র প্রতিবেশী এখানে উপস্থিত জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, নির্বাহী পরিষদ সদস্য, বরিশালের মাটি ও মানুষের প্রিয়জন অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, অন্যান্য বরিশাল জেলা আমির সহ বরিশাল থেকে আগত জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ এবং ঢাকাস্থ বরিশাল জেলা ফোরামের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত বরিশালবাসী, আপনাদের শুকরিয়া জানাই। আজকে এই মুক্ত পরিবেশে এই রমজানের সুন্দরতম এই সময় আমাদেরকে আপনাদের সকলের চেহারাগুলো বহুদিন পরে একবার দেখার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে বরিশাল জেলা ফোরাম সহ ঢাকাস্থ বরিশালবাসীদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। সম্মানিত ভাইরা, সময় কম, আমরা বরিশালের ইসলামী আন্দোলনের সাথে জড়িত আছি। আপনারা কর্মের কারণে ঢাকায় অবস্থান করছেন। আপনাদের জন্ম, শৈশব, কৈশোর যেই মাটিতে, যেই এলাকায়, যেই খালে, যেই নদীতে আপনারা সাঁতরিয়েছেন, সাঁতার শিখেছেন যেখানে, সে জায়গায় এখনো পড়ে আছে বলে আমরা বিশ্বাস করি। আপনারা বরিশালের সংগঠনকে পরামর্শ দিবেন, ভালোবেসে সহযোগিতা করবেন এবং আপনাদের পরামর্শ নিয়ে আগামী দিনে বরিশালের ইসলামী আন্দোলনকে বাংলাদেশের ইসলামী আন্দোলনের জন্য আমরা একটি অনন্য উদাহরণ হিসেবে উপস্থাপন করতে চাই ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা, আন্তরিকতা কামনা করে আমি আবারও বরিশালবাসীর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে।